এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রামের প্রাকৃতিক সুন্দর একটা দৃশ্যর ভিডিও। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটা সুপারি গাছের বাগানে আসছি। এখানে অনেক সুপারির গাছ দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু দুঃখের বিষয়, এখনও একটা গাছেও সুপারি ধরে নাই। অনেক গাছ এখানে, মনে হচ্ছে যে হাজারটা গাছ মনে হয় পার হবে। আর তারপরে এতটা রোদ, রোদের কারণে আমি ভিডিওটা ভালোভাবে করতে পারতেছি না। তারপরেও অনেক চেষ্টা করলাম যে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য। আমাদের গ্রামে এইরকম প্রায় বাড়িতেই সুপারির গাছ আছে। আর আমাদের এইদিকে উত্তরবঙ্গে মানুষেরা প্রায় বাড়িতে পান সুপারি চাষ করে।
আমাদের
উত্তরবঙ্গের মানুষেরা পান সুপারি বেশি খায়, তো সেই জন্য বাড়ি বাড়ি তারা পান সুপারির বাগান করে। দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, আপনারা একটু দেখেন। কত কত গাছ, মনে হচ্ছে যে আমি গুনেও শেষ করতে পারবো না, এরকম এত পরিমাণ গাছ। আসসালামু আলাইকুম সবাইকে।